ইশরাক সাহেবের কথা কি বলবো, টোটাল বিএনপির অবস্থাই তো এমন, মনে হয় যেন বিএনপি মজলুম। বর্তমানে যেই অবস্থার মধ্যে আছে আগের থেকে বেশি মজলুম নিজেদেরকে মনে করতে পারতেছে আমার মনে হয় তাদের আচরণ। তার কারণ হচ্ছে ক্ষমতায় তো তাদের হাসিনা যাওয়ার পরই যাওয়ার কথা, এত লেট হচ্ছে কেন নির্বাচন দিতে? এরকম একটা আলাপ যে আমরাই তো ক্ষমতায় যাবো, মানে আছে না গণতন্ত্রের একটা ব্যাপার স্যাপার, তারপরে একটু নির্বাচন টির্বাচন লাগে, দেখাইতে হয় বাংলাদেশে একটা নির্বাচন হয়, এই নির্বাচনে দেরি হচ্ছে কেন? বিএনপি ক্ষমতায় যাবে না একথা যদি বলা হয় কাউকে, কেউ কি বলবে না বিএনপি ক্ষমতায় যাবে না? তাহলে এটা জুলুম হয়ে গেল না? তাদেরকে এখনো ক্ষমতায় দেওয়া হলো না কেন? টোটাল বিএনপি তারা এখনো সংসদের বাইরে কেন? তারা সমস্ত ক্ষমতা নিজের হাতে নিয়ে চালাতে পারছে না কেন? সেই ধরনের দাবি যে ওঠে না, সেইটা আমাদের জন্য করুণা আমার মনে হয় ইশরাক সাহেবের হম্বিতম্বি দেখে। ইশরাক সাহেব সাদেক হোসেন খোকার ছেলে, এই ধরনের কথা বলা মানে হচ্ছে তাকে এক প্রকার পিন দেওয়া, মানে খোঁচা দেওয়া, যে রাজনীতি রাজনীতি বোঝে না, নাবালক এক ছেলে আসছে। তো এর পরবর্তীতে প্রেস ক্লাবের মধ্যে যখন তার কর্মীদেরকে বাঁচানোর জন্য তিনি একেবারে হুমড়ি খেয়ে পড়লেন এবং পুলিশের সাথে লড়াই করে নিয়ে আসলেন, তখন তার একটা রাজনৈতিক আইডেন্টিটি তৈরি হলো। মানুষ ইয়াং হিসেবে ইশরাককে খুব পছন্দ করতে শুরু করলো। কিন্তু তার পরবর্তীতে এখন যে কাজগুলো উনি করতেছেন, ধরা বাঁধা ছক বাঁধা আন্দোলন, এটাকে আসলে আমরা বলতে কষ্ট হয়, কিন্তু ভবিষ্যতে তো আসলে রাজনৈতিক মাঠে আমাদেরকে বলতে হবে। কিন্তু আমি আগামী আলাপগুলো আসলে দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের টোটাল সবার আন্দোলনই দেখবেন নুরুল হক নূর প্রেস ক্লাবের মধ্যে একদম চিল্লাপাল্লা করে একদম সব কয়েকবার সরকারকে ফেলে দিত দিনের মধ্যে। বিএনপির আন্দোলন সর্বোচ্চ এই যে নয়াপল্টনের সামনে, এর বাইরে খুব হম্বিতম্বি করলে কয়েকবার স্থান পাল্টাইয়ে গরু ছাগলের মাঠ গোলাপবাগের ওখানে গিয়ে করতে হইতো। তো সেই জায়গা থেকে এখন কিন্তু তারা পুরো দমে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, কেউ সেখানে ঠেকাবার নাই, সবাই হারকিউলিস হয়ে গেছে, যার যেখান থেকে ভালো লাগে দখল করতেছে। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র বিএনপির ঘাড়ের উপরে চাপিয়ে দেবো তা কিন্তু একেবারেই না। আমরা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর ছাত্র প্রতিনিধি যারা সেখানে গিয়েছিলেন তাদের মধ্যে এই ধরনের একটা আলাপ দেখেছি। আসিফ মাহমুদ তার সাথে যখন প্রশ্ন করা হয়েছিল তার বাবার সাথে যে ঘটনাটা ঘটলো, তার বাবা টেন্ডার নেয়ার জন্য তিনি এরকম করেনি, কোনো একজন লোক তাকে তার বাবাকে ভুল বুঝাইয়া কোনো এক মাস্টার তাকে দিয়ে টেন্ডার তৈরি করার যে ইয়াটাকে কি বলে লাইসেন্স গুলো নেওয়া হয়েছিল, মানে তাদের ভুল বোঝানোর লোকজন এখন চারপাশে হয়ে গেছে এবং ওই ধরনের লোকজনকে নিয়ে তারা আর কি এই ধরনের বিপদে পড়েন টরেন। তো এটা তো টোটাল আগাগোড়া ইন্টারিম গভর্নমেন্টের ওই অবস্থা। ব্যক্তি পর্যায়ে যদি আপনি আলাপ করতে চান, সেটার একটা বড় ধরনের সমস্যা আমরা দেখতে পাচ্ছি, যা দেখে কিন্তু মাঠের এত বড় দল বিএনপি, তারা তো বিভিন্ন ভাবে অংশগ্রহণ করতেই চাইবে যে ছোট একটা দল এইভাবে প্রধান উপদেষ্টা এইভাবে সেই এনসিপি দলটাকে নিজের দল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, তার কথাবার্তার মাধ্যমে, সেখানে বিএনপির এই আলাপ দেওয়াটা বা বিএনপির ইশরাকের এই ধরনের যে নগর ভবন এক প্রকার দখল করে সেটা পরিচালনা করতে যাওয়াটাকেও আমি খুব বেশি ঔদ্ধত্য দেখছি না। সরকারে যারা থাকছেন, সরকারের ছত্রছায়ায় সরকারি দল এনসিপি যেভাবে আচরণ করতেছেন, বড় দল হিসেবে বিএনপির এই আচরণ এক প্রকার বৈধ হয়ে যাচ্ছে। মানে সবাই মিলে চর দখল করার মতো হাসিনা যাওয়ার পরবর্তীতে দেশকে দখল করার একটা পায়তারা করতেছেন, আর সেইটাকে হাসিনা আবার বৈধতা দেওয়ার চেষ্টা করতেছেন তার শাসনকে, যে আমি থাকা অবস্থায় তো এতটুকু করতাম নিয়ন্ত্রণের মধ্যে, আর এখন তো ব্যালেন্সলেস হয়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ যেটা দেখতে চেয়েছিলাম, জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে তাদের একটা রাষ্ট্র হবে, তাদের একটা স্টেট হবে, তাদের কথা বলবে, সেরকম কিছু একটা পায় না। সেই জায়গা থেকে চরম পরিমাণে হতাশা। এর থেকে রাজনৈতিক দলগুলো বেরিয়ে আসতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা চাচ্ছি এই ধরনের হম্বিতম্বিমূলক আচরণ যেটা আসলে জনগণ পছন্দ করে না, সেটা ইশরাক সাহেব করুক অথবা জামায়াত করুক বা বিএনপি করুক, সেটা তারা না করুক, একটা জনকল্যাণকর রাষ্ট্র তৈরি করার দিকে সবাই মনোযোগ। চর দখল করার চিন্তা ভাবনা নিয়ে রাস্তায় তারা থাকলে এখন যেভাবে জনগণের কাছ থেকে তারা প্রত্যাখ্যাত হচ্ছে, সেটা ভোটের বাক্সে কতটা হবে আমি জানি না, কিন্তু একটা পর্যায়ে তারা এটা করে থাকতে পারবেন না। কারণ আগের জনগণের যেই প্যাটার্ন ছিল রাষ্ট্রকে বোঝাপড়ার, সেটার থেকে একটা নতুন প্রজন্ম তৈরি হয়েছে। তারা রাষ্ট্রকে জনগণের কল্যাণকর হিসেবে প্রথম বুঝতে চায়, যেখানে এই চর দখল করার স্টাইল বা নীতি কখনোই তারা অ্যাকসেপ্ট করবে না।